আসসালামু আলাইকুম। দুর্দান্ত স্বাদের টমেটো পরোটা একবার বানিয়ে খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই লোভনীয় এই পরোটাটা। অনেকভাবে তো পরোটা খেয়েছেন, তবে কি টমেটোর পরোটা খেয়েছেন? না বানিয়ে খেলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। এই টমেটো পরোটাটা এতটাই লোভনীয় বলে বোঝানো যাবে না। বিশেষ করে যাদের টমেটো পছন্দ তাদের তো কথাই নেই। Welcome to my channel and three I cook. তাহলে চলুন দেখে নিই। টমেটোর পরোটাটা তৈরি করার জন্য প্রথমে দুইটা টমেটো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর টমেটোর উপরে থাকা যে খোসাটা আছে হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এরপর কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারবেন অথবা হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারবেন। টমেটো দুইটাকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। ম্যাশ করে নেওয়ার পর যে ভিতরে শক্ত অংশটা ছিল সেটাকে ফেলে দিয়েছি। এরপর রান্না করার রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ আটা, চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এরপর হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আমরা নর্মালি পরোটা তৈরি করার সময় যেভাবে ডো তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নেব। এই ডোতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনো দরকার নেই। পরোটা তৈরি করার জন্য সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এই ডোটাকে রেস্টে রেখে দেব, এতে করে ডোটা একদম সফট হয়ে যাবে। এরপর অন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি দুইটি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমটা নিতে পারেন, তবে দুইটা ডিমেই কিন্তু পরোটাগুলো হয়ে যাবে। এরপর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর রেস্টে রাখা ডো থেকে এইভাবে করে ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা একদম পুরোপুরি রেস্টে রাখা হয়ে গেছে। এরপর এই ডো থেকে লেচি কেটে নিচ্ছি পরোটা তৈরি করার জন্য। পরোটা তৈরি করার জন্য আমি এখানে রুটি বেলার একটি পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন এই পিঁড়ির মধ্যে এই লেচিটা রেখে এইভাবে করে রুটিটা তৈরি করে নেব। আমরা ঠিক রুটি তৈরি করি যেভাবে ঠিক সেইভাবে রুটিটা তৈরি করে নেব। রুটির মতো গোল শেপ করে একটা রুটি তৈরি করে নেব। গোল শেপ করে রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ব্রাশের সাহায্যে রুটির মধ্যে এইভাবে করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে অয়েলটা ব্রাশ করে দিতে পারবেন। এরপর অল্প একটু আটা নিয়ে রুটির মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি, এতে করে পরোটাটার মধ্যে অনেকটা লেয়ার হবে। এরপর রুটিটার দুইটা পাশ এইভাবে করে ভাঁজ করে নিয়ে তেল লাগিয়ে আবারও এভাবে করে আটা দিয়ে দেব। আমরা নর্মালি পরোটা তৈরি করার সময় যেভাবে পরোটাটা তৈরি করি ঠিক সেইভাবে পরোটাটাতে তৈরি করে নিতে হবে। আমরা যেইভাবে পরোটা তৈরি করার সময় চার কোনা শেপ দিই ঠিক সেইভাবে পরোটা তৈরি করার জন্য চার কোনা শেপ দিয়ে দেব। এখন এই পরোটাটাকে খুব ভালো করে বেলে নিতে হবে।
এখন পরোটা শেপের মতো চার কোনা করে বেলে নিতে হবে। পরোটা শেপের মতো চার কোনা করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন এই পরোটাটাকে আমরা ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে দেব। এরপর হাতের সাহায্যে পরোটার মধ্যে ডিমের মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নেব। পরোটার মধ্যে ডিমের মিশ্রণটাকে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এরপর প্যানে খুব ভালো করে তেলটা গরম করে রেখেছিলাম। এখন এই গরম তেলের মধ্যে এই পরোটাটাকে এইভাবে করে দিয়ে দেব। পরোটাটাকে প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর ডিমের মিশ্রণটা পরোটার উপর এইভাবে করে দিয়ে দেব। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে পরোটাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটাকে একটু পরপর এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দেবো, এতে করে কিন্তু দুইটা পাশই খুব সুন্দর একটা কালার চলে আসবে। পরোটাটাকে হাতের সাহায্যে এইভাবে করে চেপে চেপে দেবেন, এতে করে পরোটাটা খুব সুন্দর একটা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালারও চলে আসবে। পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যখন দেখতে পারবে যে এরকম একটা ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক তখনই একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে করে সবগুলো পরোটা ভেজে নেব। সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। পরোটাগুলো ভেজে নেওয়া মাত্রই আমি খেয়ে নিয়েছি, এতটাই লোভনীয় হয়েছিল এই পরোটাগুলো। এই পরোটাগুলো ভেজে নেওয়া মাত্রই যে কারো মন কাড়বে খাওয়ার জন্য, এতটাই লোভনীয় হয়েছিল এই পরোটাগুলো। আর হ্যাঁ, যদি আমার এই টমেটো পরোটা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।